আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। টাকায় তিনটি করে আম কিনে দুইটি করে বিক্রি করলে লাভের শতকরা হার কত হবে? এরকম অনেক অঙ্ক কিন্তু আমাদের চাকরি বাকরি পরীক্ষায় আসে। আজকে আমরা এই অঙ্কটি শর্টকাট পদ্ধতিতে এক সেকেন্ডের মধ্যে আমরা কিভাবে করতে পারি সেটা সমাধান করার চেষ্টা করব। তো এখানে বলা হচ্ছে যে যদি লাভের হার এইভাবে বলা থাকে তাহলে লাভের হার সমান কি হবে? এখানে বেশি সংখ্যা, এখানে দেখা যাবে যে একটা জিনিস বেশি দেওয়া আছে, একটা জিনিস কম দেওয়া আছে, তাহলে এখানে বেশি জিনিস থেকে কম জিনিস বিয়োগ করতে হবে। আর এখানে হচ্ছে একশো দ্বারা সূত্রের একশো দ্বারা গুণ করতে হবে। আর নিচে যেটা কম জিনিস থাকবে, যেমন দুই রয়েছে, এটা কম জিনিস, এই দুই দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এখানে আমাদের তিন থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে এক হয়, আর এখানে থাকলো হচ্ছে একশো, নিচে থাকলো হচ্ছে দুই, দুই একে দুই, পঞ্চাশ দুগুণে কত একশো। এই ছিল আমাদের হচ্ছে পঞ্চাশ একে পঞ্চাশ, নিচের একের দাম নেই, তাহলে পঞ্চাশ পার্সেন্টেজ এটাই ছিল আমাদের হচ্ছে অ্যান্সার।